নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি মালদায় গোলাম ভাইয়ের বাড়ি, গোলাম রব্বানি দাদা ভাইয়ের খুব সুন্দর বাগান, ফুল ফল দিয়ে সাজানো, সব কিছুই দেখাবো আজকের ভিডিওতে। বিশেষ কারণে আমি এখানে এসেছি, তো পরপর সব ভিডিও মালদার হচ্ছে, তোমরা দেখতে পারবে। আর এত সুন্দর সুন্দর বাগান আমি নিজে দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে এবং তোমাদেরকে শেয়ার করছি। তোমরা প্রত্যেকটা মুহূর্ত কিন্তু একটু স্কিপ করবে না, পরপর দেখতে থাকো। আগে দাদার সঙ্গে একটু কথা বলা যাক, তারপরে আমি বাগানটা দেখাবো। তো চলো। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, নমস্কার। আছি, ভালো আছি।
গাছপাগল গ্রুপের যেসব ভাইরা আছে তাদের সঙ্গে আমার খুব খুব ভালো সম্পর্ক।
হুম। হুম।
তাহলে তুমিও তো গাছপাগলে নাকি?
না না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গাছপাগল গ্রুপের ভাইদের সব বাগান ঘুরে ঘুরে দেখলাম এবং তোমাদের শেয়ার করছি। কতদিন ধরে বাগান করা হচ্ছে,
আমার 2 বছর প্লাস হয়েছে শুরু করেছি।
কি কি আছে বাগানে?
আমার ফল থেকে ফুল সবকিছুই রাখার চেষ্টা করেছি এবং সবকিছুই আছে।
আচ্ছা, তা এটা কি গাছ?
এটা সবেদা আছে, যেটা আমরা ল্যাংচা সবেদা বলি।
বয়স?
বয়স ওই 1 বছর হয়েছে, ফল এখনো আসেনি, আসবে।
আচ্ছা আচ্ছা, এটা লিচু।
এটা হ্যাঁ, মুজফ্ফরপুর লিচু আছে।
আচ্ছা, এটা?
এটা একটা সবেদা আছে, এটা গোল টাইপের হয়, ফল এসছে, অনেক ফল আছে।
আচ্ছা, এটা কি গাছ?
এটা এটা জিনিয়াস আছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, সুন্দর হয়েছে স্নেক প্ল্যান্টগুলো। ড্রাগন একটাই ফল এসেছিল?
হ্যাঁ, এই কটাই। হ্যাঁ, গতবার ফল এসেছিল অনেকগুলো।
আচ্ছা, হলো। এটা কি গাছ?
এটা এটা মেহেদি, মেহেদি আছে।
আচ্ছা, হাতে দেওয়ার মেহেন্দি।
হ্যাঁ, হাতে দেওয়া।
আর এগুলো সব চারা করা হচ্ছে?
এগুলো চারা করা হচ্ছে সব দেওয়ার জন্য।
বাহ, খুব ভালো। আচ্ছা, এটা কি আখ?
এটা আপনার ব্ল্যাক আখ।
আচ্ছা, মাটিটা কিভাবে তৈরি করা হয়?
মাটি আপনার মাটি, গোবর সার, আর আপনার ওই ধানের তুষ, হাড় গুঁড়ো, শিংকুচি এসব দিয়ে রেডি করি।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে?
ওই মোটামুটি 1-1.5 মাস রেখে দিই মিক্সড করে।
আচ্ছা, দেওয়ার পর রোপণ করা হয়।
হ্যাঁ, তারপর রোপণ করা হয়।
আচ্ছা, কি কি মানে ফুল ফল আর সবজির মধ্যে কোনটা, কোন গাছটা ভালো লাগে?
না, আমাকে ফল বেশি ভালো লাগে, ঠিক আছে, আমার বাগানে ফলের গাছ বেশি আছে।
ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই দেখছি অনেক লেবু গাছ আছে। এটা কি লেবু?
হ্যাঁ, অনেক ভ্যারাইটি। এটা এটা পাতি লেবু আছে আপনার।
আচ্ছা
তারপরে পাশে মৌসম্বি আছে।
আচ্ছা, মৌসুম্বি বেশ সুন্দর হয়েছে, অনেক অনেক আছে।
হ্যাঁ, অনেক আছে।
মিষ্টি তো?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, বা এই এই গাছটাও খুব সুন্দর, লেবু অনেক লেবু ধরেছে।
হ্যাঁ,
লেবু কি বিশেষ পরিচর্যা করা হয়?
লেবু গাছে আপনার ওই বিশেষ প্রয়োজন বলতে খুব প্রয়োজন হয় না। মাঝে মাঝে আপনার ওই কিচেন ডাস্টের যে ভেজানো জল ওটা দিই।
আচ্ছা
আর আপনার বীজ হিসাবে আপনার বায়ো প্রোফেস সুপার দিই,
আচ্ছা
আর বায়োভিটা এক্স আছে ভিটামিন হিসেবে দিই।
আচ্ছা, অনেক ফুল এসেছে এবং ফলও এসেছে, খুব সুন্দর। আর জল কখন দেওয়া হয়?
জল সকালে।
সকালে। আর কি বাগান কি একাই পরিচর্যা করা হয় না কেউ সাহায্য করে?
না না না, সবাই বাড়ির সবাই সাহায্য করে, মা বাবা, বৌদি, গিন্নি সবাই।
মা বাবা, গিন্নি?
একা তো সম্ভব
বাহ, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর। হ্যাঁ, এটা অসাধারণ লণ্ঠন জবা, খুব সুন্দর।
লণ্ঠন জল।
এটা কাঞ্চন
না, এটা আপনার ফলসা আছে, ফলসা ফল নতুন লাগানো, 4-5 মাস হয়েছে, ফল আছে।
ফল সাপ। আচ্ছা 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 আচ্ছা। এটা কি গাছ?
এটা আতা।
আচ্ছা, সবই 2 বছর বয়স নাকি?
হ্যাঁ, মোটামুটি সবগুলো না, কিছু 2 বছর, কিছু 1 বছর, অনেক বছর।
আচ্ছা,
এটা সাদা জাম আছে।
জাম এসেছে তো?
হ্যাঁ, ফুল এসছে, জায়গায় প্রচুর এসেছিল, তবে এবার পরিমাণ কম, কারণ গাছের একটু প্রবলেম হওয়ার জন্য আসেনি। তবে এসছে অনেকগুলো, পাখিতে খেয়েছে, বাড়িতে কিছু খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলোই কুল গাছ আছে। এটা
এটা মিষ্টি তেঁতুল আছে।
মিষ্টি তেঁতুল এখনো আসেনি না ফল?
না না না, আসেনি, গাছের বয়স হয়নি এখনো, সময় লাগবে।
হ্যাঁ, আচ্ছা। এটা
এটা আমলকি, ফুল এসছে তবে ফল দাঁড়ায়নি, দাঁড়াবে।
আমলকি। আচ্ছা, ফুল এসেছে।
ফুল এসেছিল।
আচ্ছা, এটা
এটা বেল আছে, থাই বেল,
হয়েছিল?
ফল এসছে, দাঁড়ায়নি এখনো, মানে টাইম মতো গাছের হয়নি তো।
আচ্ছা, তাহলে এমনি বিশেষ করে ফাঙ্গিসাইড আর ইনসেকটিসাইড কি দেওয়া হয়?
এটা কদবেল আছে। ফাঙ্গিসাইড ব্লাইটক্স দিই, সাফ দিই,
আচ্ছা, কতদিন অন্তর?
ওই 15 দিন, 15 দিনের গ্যাপে।
তিন ফল এই প্রথম হলো।
হ্যাঁ, 3 ফল। না, অনেক হয়েছে, সেই এই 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 থেকে শুরু হয়েছে, এখনো মানে যতটা গাছ বাড়ছে হতে যাচ্ছে।
এর নাম তানজির, আবার তিন ফল, একটু ব্যাপারটা বোঝাও তো।
আঞ্জির, আঞ্জির, আঞ্জির বা তিন, মানে কি আঞ্জিরও বলা হয় বা তিন ফলও বলা হয়।
আনজির, আনজির, তিন ফল কেন? এখানে কি কোনো তিনটে ফলের বৈশিষ্ট্য আছে নাকি? না গাছটার নাম তিন ফল?
ওটা সঠিক তিন ফল বলে সবাই বলে।
আচ্ছা, এটা
এটা একটা শিমুল গাছ, এমনি বেরিয়েছে, রেখে দিয়েছি,
তাই রেখেছো, বাহ, খুব ভালো করেছো।
পাচ্ছি না।
আঙুর, আঙুর গাছ দেখছি ফল এসেছিল।
না না না, ফল আসেনি,
আচ্ছা, এটাকে একটু এ করতে হবে, ওই হ্যাঙ্গিং করে দিতে হবে।
রিপোর্টিং করছি। হুম, এটাও তিন ফল, আঞ্জিরের আর একটা কোয়ালিটি।
এটা কি গাছ? আচ্ছা, ওটা পাতা আলাদা, এটা পাতা আলাদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছোট ছোট বোগেনভেলিয়া সবে লাগানো হচ্ছে।
হ্যাঁ, সবে।
খুব সুন্দর একটা কামরাঙা, ভীষণই সুন্দর। এই গাছটা কি গাছ?
এটা আপনার কাঠ লিচু, যেটা লঙ্ঘন বলা হয় সেইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওইটা
ওটা আপনার চেরি।
চেরি। এটা
এটা অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছিলাম, আমি নামটা ভুলে গেছি।
আচ্ছা,
এটা মিরাক্কেল বেরিয়ে আছে ছোটটা।
মিরাক্কেল বেরি। আচ্ছা, আর মিষ্টি আমড়া।
এটা মিষ্টি আমরা।
আর এটা বেদানা গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে।
দুটো আছে।
হ্যাঁ, না না, নিচে নিচে সব নিচে করা।
এগুলো নিজের বাড়িতে করা না কেনা? নিজে করা, খুব সুন্দর। ফলটা বেশি ভালোবাসো তুমি?
না না না, অবশ্যই ফল বেশি ভালো আছে, ওই জন্য ফুলের কাল।
ভালো, ফলটাই ভালো, অত বেশি খাটনি নেই, ফলটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর একটা জারবেরা,
হুম।
ভীষণ সুন্দর। তাহলে মোটামুটি নিজের মতন করে পরিচর্যা করো, তাই তো?
না, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা কি গাছ? কাঠচাপা নাকি না?
হ্যাঁ, এটা হ্যাঁ, কাঠগোলাপ। ওই শীতের টাইমে পাতা থাকে না, সব পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই।
গাছ বেঁচে আছে।
এটা হাসনাহানা।
হ্যাঁ, হাঁস নয় না।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা জবা, দারুণ, অসাধারণ। জবাটার নাম কি?
নামটা ঠিক কি চাইনিজ জবা বলে দিয়েছিল।
আচ্ছা, জবা তো বেশ অনেকগুলোই আছে দেখছি।
হ্যাঁ, অনেকগুলোই আছে বুঝলেন।
হ্যাঁ, এটাও অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। ওখানেও আছে, খুব সুন্দর। এগুলো কি লেবু?
এটা আপনার রেড রেড বাতাবি আছে, মানে ভিতরটা লাল হবে।
আচ্ছা,
এটা রেড বাতাবি আছে।
হয়েছে,
না না না, সবে এগুলো 6-7 মাস হলো লাগানো এগুলো।
আনা হয়েছে। আচ্ছা,
তবে শীঘ্রই ফল আসবে।
এই বছরেই ফুলটা চলে আসবে।
হুম।
এই লেবুটা কি লেবু?
এটা আপনার ভিয়েতনামি বাতাবি আছে। ফল হয়েছিল, ফল খেয়েছি, দারুণ মিষ্টি।
তাই?
হ্যাঁ হ্যাঁ
ভিয়েতনামি আর বাতাবি কি একবারই হয় ফল?
হ্যাঁ হ্যাঁ, একবারই হয়। এটা আপনার আছে ছাতকি কমলা।
ছাতকি কম, এটা সব থেকে নাকি ভালো শুনেছি আমি।
হ্যাঁ, এই কমলা ভালো, কিন্তু এখনো ফল আসেনি।
কেমন দাম নিয়েছে এগুলো?
এগুলো 200-250।
লোকাল এখানে কোন নার্সারিটা ভালো, কোথা থেকে গাছ আনা হয়?
আমি বিভিন্ন জায়গা থেকে গাছ কালেকশন করি, এক জায়গা থেকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি? এটা মনে হচ্ছে গন্ধ মালটা।
এটা ভিয়েতনামি মালটা।
আচ্ছা, এটা
এটা পাকিস্তানি কমলা আছে।
পাকিস্তানি কমলা, বাহ খুব সুন্দর।
ফুল চলে আসবে গাছের, যা মানে ই দেখে, স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে ফুল আসবে।
হ্যাঁ হ্যাঁ, পাতা শুকনো মানেই ফুল আসবে।
হুম।
বা এটা
এটা আপনার আছে, দেখি নাম দেখি। এটা সুইট লেমন।
সুইট লেমন, ছোট ছোট হয় না?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট হয়।
হ্যাঁ, এটা
এই দুটো পাকিস্তানি আছে, পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা। কি কাজ করা হয়?
আমি প্রাইমারি টিচার।
আচ্ছা, প্রাইমারি টিচার। তাহলে এই শিক্ষকতার পাশে পাশে এই বাগান করা হচ্ছে, কখন সময় দেওয়া হয়?
সময় সকালে উঠে আর স্কুল থেকে আসার পরে, স্কুল থেকে বাড়ি ফিরে যাই 4টায়, তারপরে যেটুকু সময় পাই।
আচ্ছা আচ্ছা,
আমার একার দ্বারা সম্ভব না, বাড়ির সব ফ্যামিলি মেম্বার আমাকে সাপোর্ট করে বলে।
চাচা চাচি ভাবিরা সবাই করে।
হ্যাঁ, সবাই সবাই সবাই।
হ্যাঁ, সবাই মিলে বাগান করলে ভীষণই ভালো লাগে।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ভীষণই ফল ভালোবাসো।
আমার একার দ্বারা সম্ভব না।
এই বছর সব আমি ফলবিহীন গাছ দেখলাম, আগামীবার যদি আমি আসতে পারি নিশ্চয়ই ফল দেখবো, আশা রাখি।
হুম। না না না, অবশ্যই অবশ্যই।
এটা কি গাছ?
এটা একটা পাতিলেবু আছে, এটা বীজের তৈরি, বহু পুরনো। একবার এসেছিল।
আচ্ছা, বাড়িতে করা হয়েছে?
না, একটা চারা কিনে নিয়েছিলাম।
দিয়ে হয়েছিল?
হ্যাঁ, একবার হয়েছিল, তারপর ফল আসেনি, কারণ বীজের গাছে ফল কম আসে এবং টাইম লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আপনার আননোন মৌসম্বি।
আচ্ছা, আননোন মৌসম্বি।
এটা মিশরীয় মালটা।
এটা মিশরীয় মালটা। মালটার অনেক রকম জাত আছে।
হ্যাঁ, এটা মিষ্টি কমলা, সাইজটা ছোট হবে কিন্তু মিষ্টি।
এটা মিষ্টি কমলা। হুম হুম,
এটা সিডলেস পাতি লেবু।
সিডলেস পাতি লেবু। এটা মুসান্ডা।
হ্যাঁ, ওখানে গাছে না।
এটা বেশি থাকে না, আমি করেছিলাম গাছ মারা গেছিল।
গাছটা আমি ঠিক করতে পারছি না, অনেক রকম চেষ্টা করেছি, তবে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ডিস্টার্ব করে। এটাও একটা কালার। সব থেকে সুন্দর এ বাগানের আকর্ষণ কুন্দ ফুল।
কুন্দ।
কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর ঝাঁকড়া পিঞ্চিং করেছো।
হ্যাঁ, করেছিলাম, এই ফুলগুলো শেষ হলে আবার করবো।
আচ্ছা আচ্ছা, কাছেই রেল স্টেশন নাকি?
হ্যাঁ, না, রেল লাইন আছে।
ট্রেন লাইন আছে, ট্রেনের আওয়াজ। খুব সকালে ভাইয়ের বাড়ি চলে এসেছি, এখন 6:30 বাজে। খুব সুন্দর গোলাপ, সেন্টেড গোলাপ।
সেন্টেড গোলাপ।
এটা
এটা চাইনা বট আছে, বনসাই করানো আছে।
বনসাই করা হচ্ছে। এই গাছটার নাম
পেন্সিল ক্যাকটাস, এগুলো Pencil cactus.
পেন্সিল গাছ। আচ্ছা, ও কি কাণ্ড থেকে হয়?
হ্যাঁ, কাণ্ড থেকে একটা ভেঙে দিয়ে বসালেই হয়ে যাবে।
হয়ে যাবে বালিতে না?
হ্যাঁ, বালিতে দিন, মাটিতে দিন, এমনি হয়ে যাবে।
অনেক রকম আম গাছ দেখছি এদিকে।
হ্যাঁ,
আম গাছগুলোর নাম, এটা কি আম?
আমি বলছি যে এটা ভাস্তারা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ভাস্তারা, সব।
ভাস্তারা।
এটা ভিয়েতনামি, সব মুকুল আসবে, এবারই মুকুল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার আপেল আম, আপেলের মতো হবে সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা কাটিমন আছে।
কাটিমন। ওটা
এটা আছে আপনার গোলাপজাম, গোলাপজাম আম।
আচ্ছা, এটাতে মুকুল এসেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই মুকুল আসছে। এটা
হ্যাঁ,
এটা American red Palmer.
American red Palmer.
এই মুকুল চলে আসছে।
এখানেও তো দেখছি কিছু লেবু গাছ। এটা কি লেবু?
এটা আপনার নামটা ঠিক বুঝছি না কো। হ্যাঁ
সিকিমালটা নাকি? এই যে পিছনে একটা মার্কিং করা, হ্যাঁ, ওইটাতেই সিকিমালটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা
এটা আনন্দ মৌসুম্বি।
আচ্ছা, এটা
এটা আপনার গোলাপ খাস।
গোলাপ ঘাস। অনেক রকমই আম, অনেক রকমের লেবু দেখে মনে হচ্ছে ভাই খুব খুব শৌখিন।
এটা রূপালি আম, এটা বাংলাদেশ ঘুরতে গিয়ে নিয়ে এসেছিলাম।
বাহ, খুব সুন্দর। এটা
এটা আপনার আছে ব্যানানা ম্যাঙ্গো, মুকুল আসছে সব।
ব্যানানা ম্যাঙ্গো। এক কথায় সব রকম আম, সব রকম লেবুর এক্সপেরিমেন্ট করছে। এই আমটার নাম কি?
বাড়ি 11 আছে এটা।
বাড়ি 11। বাড়ি তো 1 থেকে শুরু নাকি?
হ্যাঁ, 1 থেকে শুরু,
<laughs> তো লাস্ট কত নম্বর আছে জানা আছে?
14-15 হবে হয়তো, আমার কাছে 11 আছে।
আচ্ছা আচ্ছা, এইটা
এইটা আপনার দেখি এটা গৌড়মতি।
গৌরমতি। বাহ, নতুনত্ব আমের নাম শুনলাম এখানে এসে। এটা
এটা 12 মাসে টক আছে, টক আম।
টক আম, 12 মাসি। আর চলে এসেছি পেয়ারা গাছের কাছে। এটা কি পেয়ারা?
এই দুটো দেশি পেয়ারা আছে, সাইজে ছোট কিন্তু খেতে মিষ্টি।
খেতে মিষ্টি। এটা কি মানে বাড়ি চারা করা না কেনা?
না না, কেনাই কেনাই।
কেনা। এটা
এটা ভেরিগেটেড পেয়ারা, আপনি পাতা যেমন দেখছেন ফলও তেমনটাই, এবং ভেতরটা কাটলে লাল হবে এবং অনেকটাই ফলের মতোই ভেতরটা।
তাই তো নতুনত্ব দেখছি। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। এটা
এটা একটা দেশি পেয়ারার নামটা
বাবার, এই পেয়ারা গাছটার পাতাগুলো কি সুন্দর, ছোট্ট ছোট্ট একদম, খুব সুন্দর। মানে আমার মনে হয় পেয়ারাটাও খুব ছোট ছোট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট পেয়ারা হবে।
ছোট পেয়ারা। আচ্ছা, এখানে দেখছি ফুল চলে এসেছে। এটার নাম
এটা রেড ডায়মন্ড, মানে বড়, হ্যাঁ বড় সাইজ, বড়, ভেতর লাল হবে।
রেড ডায়মন্ড। এটা খুব চলছে এখন। হুম, এটা
এটা আপনার এটা
জামরুল গাছ, সবুজ লাল কালার।
জামরুল, জামরুল লাল কালার, এটা লালটা, এটা সবুজটা আছে।
হুম, এই কাঁঠালটার নাম কি?
এটা 12 মাসি কাঁঠাল, এটা আছে পিঙ্ক কাঁঠাল।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক কাঁঠাল, দুটো কাঁঠাল।
এইগুলো মালবেরি আছে।
আর এটা লাল, আর এটা কি সবুজ।
এইটা সবুজটা
এগুলো মালবেরি।
মালবেরি।
মালবেরি ফল খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক মিষ্টি।
কেমন খেতে? ওই কালো হওয়ার পর খেতে হয় না?
হ্যাঁ, কালো কালো হওয়ার পরে খেতে হবে।
আচ্ছা, খুব সুন্দর। মালবেরি ডাল কেটে রোপণ করে দিলে গাছ হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এটা আপনার স্ট্রবেরি পেয়ারা আছে, অনেক ফুল আছে।
হুম, ওই পেয়ারাটার জাত কি?
এটা 12 ফুল আছে।
আচ্ছা, এটা স্ট্রবেরি।
স্ট্রবেরি পেয়ারা।
হ্যাঁ, অনেক এসেছে ফুল মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক ফুল আছে।
পাতাটা একটু আলাদা ধরনের লাগছে,
ও নতুন এগুলো পাতা বেরিয়েছে।
মানে সাধারণ পেয়ারার থেকে আলাদা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না একই পাতা,
না না, আলাদা। এটা আপনার যেমন স্ট্রবেরি হয় না, সেরকম ওই থোকা থোকা হবে।
স্ট্রাকচারটা আলাদা। পেয়ারা গাছের পাতা সব পাতাগুলো একই, কিন্তু এর একটু আলাদা লাগছে, তাই না?
হুম হুম।
পুরো আলাদা, স্ট্রবেরি পেয়ারা।
হ্যাঁ, স্ট্রবেরি।
শুধু ফল নিয়েই চর্চা করলে হবে, কিছু সবজিও তো লাগাতে হবে। সবজি লাগানো হয়?
হ্যাঁ, না না, হ্যাঁ আছে, সবজিও আছে বাগানে।
বাগান আছে এমনি মাঠে সব সবজি চাষ হয়,
হ্যাঁ আছে আছে, সবজিও আছে। না, মাঠে ওই রকম হয় না। অ্যাকচুয়ালি আমার গ্রামের বাড়িতে এখান থেকে একটু 25-30 কিলোমিটার দূরে, সেইখানে মানে হয়।
ওই জন্য ছাদে সবজি স্থানটা কম পেয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তবে অল্প একটু আছে, বেগুন আছে, লঙ্কা আছে।
বেগুন, লঙ্কা আর চলো দেখি সবজির কাছে।
হ্যাঁ।
এখানে লঙ্কা লাগানো হয়েছে, বেশ বড় বড় পাতা। আমার মনে হয় লঙ্কাটা বেশ সুন্দর হবে।
হুম।
এটা কি ক্যাপসিকাম মনে হচ্ছে তো, না লঙ্কা?
না, এইগুলো লঙ্কাই আছে, এগুলো পাতাগুলো শুকিয়ে গেছে। এগুলো টমেটো আছে।
আর আছে এখানে টমেটো। এটা কি গাছ?
এটা আপনার রাখি ফুল।
রাখি ফুল, বাহ খুব সুন্দর। আর দেশি টমেটো, তাই তো?
হুম। হ্যাঁ
ছোট্ট ছোট্ট টমেটো যথারীতি হয়ে গেছে, আবার কালারও চলে এসেছে। বাঁধাকপি, তারপরে বেগুন, বেগুন হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বেগুন হয়েছে, শুরু হয়েছে বেগুন।
বেগুন শুরু হয়েছে। খুব ভালো লাগলো ভাইয়ের বাগান দেখে। কেমন লাগছে দিদি? অনেক দূর থেকে এসেছে, সেই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে।
না, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে আমাকে। সারিফালে টিঙ্কুদা আমাকে ফোন করেছিল যে আপনার কথা বললো, এই দিদি আসবে।
আমাকে চেনা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি দেখেছি।
কোনোদিন গাছ পাগলে তো আমি আছি, ফুল টুল সব দিই তো আমি।
হ্যাঁ হ্যাঁ। তো
আমার ভীষণই ভালো লাগে গাছ পাগল গ্রুপটাকে, কারণ তোমাদের সব থেকে ভালো লাগে যে ইউনিটি, তোমাদের নিজেদের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক, পিকনিক করো এবং নিজেদের মধ্যে গাছ দেওয়া নেওয়া, এই জিনিসটার জন্যই আমি এই গাছ পাগল গ্রুপে ঢুকেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
কোনো বন্ধু যদি মনে হয় গাছ পাগল গ্রুপে আসতে, অবশ্যই চলে এসো।
হুম হুম, অবশ্যই মোস্ট welcome.
Welcome, welcome. খুব ভালো গ্রুপ এবং এখানকার ভাইরা ভীষণ ভালো। আমি <clears throat> মালদায় এসেছি, এদের এত ভালো ব্যবহার, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। আবারও ফিরে আসবো নতুন কোনো বাগানের নতুন কিছু নিয়ে, তোমরা সঙ্গে থাকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো বাগান নিয়ে। Hobby Of Sulekha মানে নতুন নতুন ভিডিও, বিশেষ করে মালদার যে গাছ পাগল গ্রুপ আছে সেখানে এরা সত্যিই পাগল। এরা গাছে এত চর্চা করে, গাছ নিয়ে এত সুন্দর ফুল, এত সুন্দর ফল, আমি দেখে ভীষণই খুশি হয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে আসি, টাটা।